Hello guys, welcome back to my channel the dream girl চ্যানেলের নতুন আরও একটি ভিডিওর সাথে আমার চ্যানেলে জানাই welcome. তো গাইস, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো আমি আছি ঝাড়গ্রাম রাজ কলেজের সামনে। আমি এসেছি আমার মাসিমণির বাড়ি। আর কিছুদিন আগে তো এখানে গৃহপ্রবেশ হলো। তো এই বাড়িটা অ্যাকচুয়ালি বানানো হয়েছে বাড়িটা ভাড়া দেওয়ার জন্য। তোমরা যারা রাজ কলেজের স্টুডেন্ট বা ঝাড়গ্রামের পাশাপাশি যারা বাড়ি ভাড়া চাইছো অবশ্যই আমার দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এটা অ্যাকচুয়ালি বাড়িটা বানানো হয়েছে ভাড়া দেওয়ার জন্য। তো চলো বাড়িটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে বাড়িটা কীভাবে বানানো হয়েছে, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো ফাইনালি দেখো এটা বাড়িটা, তো দূর থেকে দেখো একটু বাড়িটা। এই হচ্ছে মানে বাড়িটার চারপাশটা তো খুব সুন্দর। আর এটা হচ্ছে বাড়িটা বানানো হয়েছে একদম নতুন বাড়ি। তো ফার্স্টে এই সিঁড়ি দিয়ে উঠলাম, ওঠার পরে এখানে এই মানে এই বারান্দা থেকে কিন্তু একটা দুটো তিনটে চার পাঁচটা মতো রুম আছে। আর আমি যাচ্ছি পুরো ফার্স্ট রুমে। তো দেখো ফার্স্ট রুমটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর এখানে একটা তক্তা দেওয়া আছে, মানে যারা তোমরা ভাড়া নিতে চাও তোমরা অবশ্যই আসতে পারো, মানে কোনো রকম অসুবিধা হবে না। এখানে তক্তা আছে। আর তার সাথেই আছে এখানে কিচেনের জন্য ব্যবস্থা করা আছে। যারা মানে কিচেন চাইছো মানে বাড়ির সাথে, তারা অবশ্যই কিচেন পাবে। আর তার সাথে এই রুমের সাথে কিন্তু আছে অ্যাটাচ বাথরুমেরও ব্যবস্থা। দেখো বাথরুমটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো এখানে দেখো এখানে অ্যাটাচ বাথরুমও আছে, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমরা যারা নিতে চাও অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো এবার আমি দেখাই। এটা হচ্ছে বাড়ি, মানে কি বলবো, এটা হচ্ছে মানে বাড়িটা থেকে ফার্স্ট রুম এটা। তারপর আমি চলে যাচ্ছি সেকেন্ড রুমে। তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। মানে এখান দিয়ে যেতে হবে সেকেন্ড রুমে। আর তারপর কিন্তু আমি চলে এলাম সেকেন্ড রুমে। দেখো এটা সেকেন্ড রুমে যাচ্ছি। তো সেকেন্ড রুমে কিন্তু একটা তক্তা দিয়ে আছে, এখানেও কিন্তু ভাড়া দেওয়ার জন্য সমস্ত কিছু রুমগুলো বানানো হয়েছে। আর এই সাইডটা দেখো, এই সাইডটা কিন্তু তোমরা পেয়ে যাবে লক ছাদ। মানে তোমরা যারা ভাড়াটে আসতে চাও তোমরা অবশ্যই এই লক ছাদে যাবতীয় জিনিস রাখতে পারো। তার সাথে আছে সানসেট। তোমরা যারা যারা মানে ভাড়া রাখতে চাও তোমাদের কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না, সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। তো চলো এই রুমটার সাথেও কিন্তু আছে সুন্দর দেখো একটা ডেকোরেশন করা, সুন্দর কিন্তু অ্যাটাচ বাথরুম আছে। দেখো এই নতুন জাস্ট বাড়িটা বানানো হয়েছে, তো খুব সুন্দরভাবে। তো চলো এবার আমি যাচ্ছি 3 নাম্বার রুমে। এটা হচ্ছে 3 নাম্বার রুম। তো 3 নাম্বার রুমটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর এই রুমটার মধ্যে আছে, আর এই রুমটার মধ্যে কিন্তু লকছাদ পেয়ে যাবে তোমরা, এখানে সানসেট পেয়ে যাবে, যাবতীয় সমস্ত কিছু জিনিস রাখার জন্য পেয়ে যাবে। আর এখানেও কিন্তু তোমরা কিচেন অবশ্যই মানে সমস্ত কিছু কিচেনেরও ব্যবস্থা করে নিতে পারবে। এই সাইডটা একটু দেখিয়ে দাও, কিন্তু কিচেনের জন্য বানানো হয়েছে। অ্যাকচুয়ালি পুরোটা কমপ্লিট হয়নি, কিন্তু তোমরা যারা আসতে চাও কিচেনের জন্য ব্যবস্থা করে নিতে পারবে। আর এই 3 নাম্বার রুমেও কিন্তু সমস্ত কিছু রুমে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। দেখো এই রুমের দরজাটা কিন্তু খুবই সুন্দর, এখানেও কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে।
দেখো কত সুন্দর বাথরুমটা রয়েছে, প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে, তোমরা কিন্তু কোনো অসুবিধা হবে না। দেখো খুব সুন্দরভাবে মানে বানানো হয়েছে। তো চলো এবার আমি দেখাই। এবার আমি কিন্তু চলে যাব 4 নাম্বার রুমে। তো 4 নাম্বার রুমে দেখো খুব সুন্দর রুমটা লাগছে। আর এখানে কিন্তু সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। এখানে একটা টেবিল রাখা হয়েছে, তক্তা এখনো দেওয়া হয় না। তোমরা কিন্তু যারা আসতে চাও এখানে তক্তা কিন্তু অবশ্যই দিয়ে দেওয়া হবে, যেহেতু রুমটা নতুন বানানো হয়েছে তো তার জন্য সমস্ত কিছু এখনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। তোমরা যারা আসতে চাও তোমরা অতি অবশ্যই কিন্তু আসতে পারো, খুব সুন্দর হবে। আর দেখো রুমগুলো কিন্তু খুব সুন্দর আছে। আর তার সাথে কিন্তু দেখো কত সুন্দর মানে কালারিং লাইটও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো সাদা, তার সাথে নীল, আরও অনেক কিন্তু লাইট আছে। দেখো নীল লাইটটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর রুমগুলো কিন্তু অনেক বড় আছে। তোমরা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাও বা যারা স্টুডেন্ট আসতে চাও তোমরা কিন্তু অতি অবশ্যই আসতে পারো, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তো চলো দেখিয়ে দিই, এর সাথেও কিন্তু একটা সুন্দর বাথরুম আছে। দেখো খুব সুন্দরভাবে ডেকোরেশন, দুটো টিয়া পাখি দারুণ লাগছে দেখতে। তা দেখো এর সাথেও কিন্তু সুন্দর একটা বাথরুম আছে। দেখি এবার আরো 4 নম্বর বাথরুম তো এটা হবে একটা। এবার কিন্তু চলে যাচ্ছি আমি আর একটা রুম দেখাচ্ছি এবার। আর এই রুমটা বানানো হয়েছে, দেখাই।
মালিকদের জন্য।
হ্যাঁ, এই রুমটা বানানো হয়েছে কিন্তু পার্সোনাল রুম, মানে যাদের বাড়ি আর কি, মানে এটা অ্যাকচুয়ালি মাসিমণি আর মেসোমশাইয়ের বাড়ি, তো এটার জন্য তাদের এই রুমটা বানানো হয়েছে। এটা আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এবার যদি একটু সুন্দর একটা ডাইনিং রয়েছে এখানে, কত সুন্দর ডাইনিংটা রয়েছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তার সাথেও কিন্তু এখানেও আছে অ্যাটাচ বাথরুম আছে, আর এখানে ওপেন কিচেন বানানো হয়েছে, সমস্ত কিছু বানানো হয়েছে। এখানে সমস্ত জলের ব্যবস্থা তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এর সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে। দেখি বাথরুমটা, দেখো কত সুন্দর মানে ডেকোরেশন করা হয়েছে। আর এই বাথরুমের দরজাটার ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু দেখো। আর তো চলো এবার আমি রুমটা তোমাদের সাথে শেয়ার করি। এটা তো চলে এলাম ডাইনিং রুম। ডাইনিংটা এবার আমি রুমটা শেয়ার করছি, এটা হচ্ছে পার্সোনাল রুম। এখনও সমস্ত কিছু ভালোভাবে গুছানো হয়নি, সবই অগোছালো হয়ে আছে। তো এখানে আলমারি রাখা হয়েছে, তার সাথে আর এখানে আছে ড্রেসিং টেবিল, আর এখানে একটা ছোট্ট বেড আছে। আর এই রুমেতেও কিন্তু মানে নকশা বানানো হয়েছে। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। আর এটা চলো দেখিয়ে দিই, এখানে আছে সিঁড়ি। তো সিঁড়িতে উঠে দেখি কি কি আছে এখানটা। আসো সিঁড়িতে আসবো, দেখাই।
তো সিঁড়িতে উঠতেই আছে কিন্তু সুন্দর একটা ব্যালকনি। দেখো যেহেতু এখন অন্ধকার তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পারছো না, কিন্তু এটা দিনের বেলা খুব সুন্দর লাগবে দেখতে, সুন্দর একটা ডেকোরেশন আছে। আর দেখো এখানটা খুব সুন্দর, মানে এখানে ওমেন্স কলেজ আছে, রাজ কলেজ আছে, তার পাশে দেখো কত সুন্দর গ্রাউন্ড করা আছে, এখানে সমস্ত কিছু স্টুডেন্টরা আসে। তো দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটা কিন্তু উঠান আছে, তোমরা যারা বাড়ি ভাড়া নিতে চাও অবশ্যই আসতে পারো, কোনো রকমের অসুবিধা হবে না কো। এখানে যারা মানে তোমরা যারা বাড়িতে আসতে চাও, মানে ফ্যামিলি বলো স্টুডেন্ট বলো সবাই আসতে পারে। এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো যেহেতু বাড়িটা পুরোটা কমপ্লিট হয়নি, শুধুমাত্র গেটটা বসানো বাকি আছে, তোমাদের কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, তোমরা অবশ্যই আসতে পারো। তো চলো দেখি ছাদে যাবো কি। তো দেখো সব থেকে কিন্তু বাড়ির মধ্যে স্পেশাল জায়গা হচ্ছে এটা, দেখো কত সুন্দরভাবে লাগছে। তো আমি একটা কথা বলবো, তোমরা যারা এই রাজ কলেজের সামনে স্টুডেন্ট আছো বা যারা বাড়ি ভাড়ার জন্য খুঁজছো বাড়ি, তোমরা কিন্তু অতি অবশ্যই বাড়িটা ভাড়া নিতে পারো। একদম কম দামে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, যেহেতু বাড়িটা নতুন বানানো হয়েছে তার জন্য একদমই কম দামে দেওয়া হচ্ছে। তো আমার নাম্বারটা আমি দিয়ে দেবো, এর মানে তোমরা যারা বাড়ি ভাড়া নিতে চাও তোমরা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বারটা অতি অবশ্যই মানে ভিডিওর সাথে শেয়ার করে দেবো। তো চলো তোমাদের বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তোমরা কিন্তু যারা আসতে চাও অতি অবশ্যই আসতে পারো, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, সমস্ত কিছু মানে ব্যবস্থা করা আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। তো চলো আজকের মতো টাটা।